আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সব থেকে সহজ। এই যে আমাকে দেখছো না, আমিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি ইজিলি। আমি কিন্তু অত ভালো শিক্ষার্থী ছিলাম না, কলেজে কখনো টপ করিনি, কোনো জায়গায় জিপিএ ভালো ছিল না। সো একটা ভালো প্রিপারেশনের মাধ্যমে এবং গোছানো একটা প্রিপারেশনের মাধ্যমে বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সিট এনশিওর করতে পেরেছি। তুমি ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার হও, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইজিলি চান্স পেয়ে যেতে পারবা। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এমন কিছু উইকনেস পয়েন্ট আছে বা এমন কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে তুমি হিট করে পারো একটা সিট এনশিওর করতে খুব ইজিলি। তোমাকে আজকে ওই পয়েন্টগুলোর সাথে পরিচয় করিয়ে দিব বা ওই উইকনেস গুলোর সাথে পরিচয় করিয়ে দিব, যেই উইকনেস গুলো কাজে লাগিয়ে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুব ইজিলি চান্স পেয়ে যাবা। তাই অবশ্যই অবশ্যই তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে তুমি প্রত্যেকটা উইকনেস এবং প্রত্যেকটা পয়েন্ট সম্পর্কে সচেতন হতে পারবা। এমন অনেক শিক্ষার্থী আছে যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে আগ থেকে প্রিপারেশন নেয় না বা আগ থেকে জানে না। এই পয়েন্টগুলো না জানার কারণে কিন্তু তুমি সবার থেকে অনেকটাই পিছিয়ে যাবা এবং প্রিপারেশনটা কখনোই গুছিয়ে নিতে পারবা না। চলো আমরা ওই পয়েন্টগুলো দেখি, যে পয়েন্টগুলো তুমি কাজে লাগিয়ে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সিট ইজিলি এনশিওর করতে। দেখো, প্রথমে হচ্ছে আসন সংখ্যা বেশি। অন্য অন্য ইউনিভার্সিটির তুলনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা অনেকটাই বেশি। তুমি যদি আসলে ঢাকা ইউনিভার্সিটির কথা দেখো, চট্টগ্রাম দেখো, জাহাঙ্গীরনগর দেখো, অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় আসন সংখ্যা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির একটু বেশি। সো এটাকে তুমি কাজে লাগিয়ে একটা সিট এনশিওর করতে পারবা খুব ইজিলি। দেখো, পরবর্তী যে পয়েন্ট আমরা নিয়েছি সেটা হচ্ছে সবার পর এক্সাম হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অনেকটাই পরে এক্সাম হয়। তুমি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার পরে দেখবা যে এক থেকে দেড় মাস সময় পাচ্ছ। অধিকাংশ ক্ষেত্রে এটাই দেখা যাচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা মার্চ এবং এপ্রিলের দিকে হয় এবং ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরীক্ষাটা মানে বছরের শুরুর দিকে জানুয়ারি বা ফেব্রুয়ারির এই পিরিয়ডটাতে হয়ে যায়। তাই অবশ্যই অবশ্যই তুমি সময় বেশি পাচ্ছ, প্রিপারেশনটাকে গুছিয়ে নিতে পারবা, বেসিক কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পারবা, একটা সিট এনশিওর করতে পারবা খুব ইজিলি। পরবর্তীতে দেখো, আহ সাম্প্রতিক কম আসে, অর্থাৎ সাম্প্রতিক যে জিকে রয়েছে অনেক শিক্ষার্থী কিন্তু এটার কারণে বিভ্রান্তি মানে ভোগ করতে হয়। যেমন আমিও কিন্তু অনেকটা বিভ্রান্ত হয়েছি যে কোথায় থেকে সাম্প্রতিক পড়বো। সাম্প্রতিক আসলে হিউজ পরিমাণ টপিক, যেমন নতুন নতুন ঘটনা ঘটছে এবং নতুন নতুন টপিক কিন্তু অ্যাড হচ্ছে। তাই তোমাকে এই প্যারা আর কোনো মতে নিতে হচ্ছে না, এটা না পড়লেও তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভালো একটা স্কোর করতে পারবা। দেখো, এই যে সাম্প্রতিক তুমি জিকে না পড়ে কিন্তু ভালো একটা স্কোর করতে পারবা মোটামুটি। এরপর হচ্ছে পরবর্তীতে দেখো যে মেইন বই অর্থাৎ ইংলিশ টেক্সট বুক যেটা রয়েছে ওখান থেকে কোশ্চেন খুব কম আসে। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছ অধিকাংশ ক্ষেত্রে যে জানো যে ঢাকা ইউনিভার্সিটির প্রিপারেশনের ক্ষেত্রে অধিক ইম্পর্টেন্ট হচ্ছে টেক্সট বুক। অনেকে আসলে এসএসসি টাইম থেকে টেক্সট বুক ভালো করে পড়ো না, তোমাদের জন্য হিউজ একটা অপরচুনিটি এখানে যে টেক্সট বুক থেকে অতটা কোশ্চেন করে না, তাই তুমি এটাকে স্কিপ করতে পারো।
পরবর্তীতে যে টপিকটা নিয়েছি, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে খুব ইজিলি চান্স পেতে পারবা, যার কারণে সেকেন্ড টাইমার যারা রয়েছে তোমরা ইজিলি চান্স পেয়ে যেতে পারবা। তোমাকে আর কোনো ধরনের হেজিটেট ফিল করতে হবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো ধরনের সেকেন্ড টাইমারদের জন্য মার্ক কর্তন করা হয় না। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, I think তোমরা এটা আগে থেকে অবগত আছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইমারদের জন্য বেস্ট একটা অপরচুনিটি, যে কোনো ধরনের মার্ক কর্তন করা হয় না। এই যে গ্রেট অপরচুনিটি লিখে দিয়েছি, কোনো ধরনের মার্ক কাটা হয় না। চট্টগ্রাম ইউনিভার্সিটির দিকে তাকাও, মার্ক কাটবে তোমাকে, ওখানে কিন্তু মার্ক তিন মার্ক সম্ভবত কাটা হয়, এবং ঢাকা ইউনিভার্সিটিতে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা না। জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে পারবা, মার্ক কাটবে না। তবে জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু একটু অন্যরকম, তুমি ওখানে কোশ্চেন সলভ করতে কিন্তু একটু হেজিটেট ফিল করতে হবে, বা গতানুগতিক প্রশ্ন আসে না। এক বছর এমন দেয় আর অন্য বছর কিন্তু অন্য টপিক থেকে কোশ্চেন করে। সো তুমি কিন্তু ওখান থেকে কমন ফালানোটা একটা মানে টাফ বিষয় হয়ে যাচ্ছে। তাই রাজশাহী বিশ্ববিদ্যালয় যেহেতু গতানুগতিক প্রশ্ন করে বা প্যাটার্নটা পূর্বের নিয়মে হয়, টপিক অনেক সময় রিপিট করে, তাই অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমাররা অধিক সংখ্যক এখানে চান্স পেতে পারো। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তুমি তাকাও তাহলে দেখবা যে চান্স পেয়েছে অধিকাংশ সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা। ল ডিপার্টমেন্টে পড়ে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা, পলিটিক্যাল সায়েন্সে আছে, ইকোনমিক্সে আছে, ভালো ভালো ডিপার্টমেন্ট গুলো কিন্তু দখল করে নিয়েছে সেকেন্ড টাইমাররা। তাই যদি তুমি সেকেন্ড টাইমার হয়ে থাকো তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। পরবর্তীতে দেখো জিপিএর উপর কোনো ধরনের মার্ক নেই, এটা গ্রেট একটা অপরচুনিটি। যাদের জিপিএ কম তোমরা সিলেক্টেড হয়ে গেলেই শুধুমাত্র পরীক্ষা দিতে পারবা এবং জিপিএ এর উপর কিন্তু কোনো মার্ক থাকবে না। চট্টগ্রাম ইউনিভার্সিটিতে বিশ মার্ক ধরা হয়, ঢাকা ইউনিভার্সিটিতে বিশ মার্ক ধরা হয়, অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু জিপিএ এর উপর মার্ক আছে, কিন্তু এখানে কোনো ধরনের জিপিএ এর উপর মার্ক নাই। তাই তুমি অবশ্যই অবশ্যই গ্রেট একটা অপরচুনিটি পাচ্ছ। যাদের জিপিএ কম তোমরা নিঃসন্দেহে এখানে সিলেক্টেড হয়ে গেলে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তবে এবার একটা সুসংবাদ আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির সিলেকশন সিস্টেম নাকি বাদ হতে চলেছে। এটা একটা প্রবাবলি মানে সম্ভাবনা, কিন্তু এখনো শিওর হতে পারিনি আমরা। পরীক্ষা যখন আস্তে আস্তে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা শেষ হবে বা রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষাটা যখন কাছে চলে আসবে তখনই এটার আমরা সুসংবাদটা আশা করি যে শুনবো। বিগত বছরগুলোতে আসলে দেখা যাচ্ছে যে মানে শিফট ওয়াইজ কিন্তু জিপিএ এর উপর আসলে সিলেকশন পদ্ধতিটা ছিল যে বাহাত্তর হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারতো, এর উপরে কিন্তু শিক্ষার্থী নিত না। তাই অবশ্য অবশ্যই এটা বাতিল হলে তোমরা যারা জিপিএ কম তোমাদের জন্য সৌভাগ্য নিয়ে আসবে রাজশাহী ইউনিভার্সিটি। পরবর্তীতে দেখো এই যে সময় বেশি পাওয়া যায়, এখানে আশিটা এমসিকিউর জন্য এক ঘন্টা পাচ্ছ, অন্যান্য ইউনিভার্সিটিতে তুমি একশোটা এমসিকিউর জন্য এক ঘন্টা পাচ্ছ। তো এখানে গ্রেট একটা অপরচুনিটি এবং আশিটা এমসিকিউর মার্ক পয়েন্ট হচ্ছে কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, অর্থাৎ তুমি একটা এমসিকিউ আসলে পারলে তোমার ওয়ান পয়েন্ট টু ফাইভ করে পাবা, যেখানে অন্য একটা ইউনিভার্সিটিতে ওয়ান পয়েন্ট পাওয়া যায়। একটা এমসিকিউ করলে তুমি এক মার্ক পারবা, আর এটাতে হচ্ছে এক মার্ক, অর্থাৎ এক মার্ক থেকে একটু বেশি। সো অবশ্যই অবশ্যই তোমার একটা গ্রেট অপরচুনিটি, তুমি যত বেশি কারেক্ট করবা তোমার তত বেশি কিন্তু চান্স পাওয়ার এবং টপ করার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এরপর হচ্ছে দেখো পাস মার্ক, পাস মার্ক কিন্তু চল্লিশ। অনেক শিক্ষার্থী মনে করে এখানে পাস মার্ক কিন্তু আলাদা আলাদা লাগে, না ভাইয়া কোনো আলাদা পাস করা লাগে না, তুমি যে কোনো ভাবে চল্লিশ পেলেই তোমার পাস হয়ে যাবে, তাই কোনো প্যারা খেতে হবে না। তো অনেক শিক্ষার্থী আছে এমন অন্য অন্য সাবজেক্টে যেমন ইংলিশ অনেকটা খারাপ করেছে, দুইটা সাবজেক্টে পুরো ফাটিয়ে দিয়েছে, ও চান্স পেয়ে যাবে ইজিলি। সো তোমাকে মাথায় রাখতে হবে আশির মধ্যে তুমি পঞ্চাশটা বা পঞ্চান্ন করলে মোটামুটি একশো পার্সেন্ট শিওর তুমি চান্স পেয়ে যাবা। এখানে অধিকাংশ ক্ষেত্রে এখানে দেখা যায় যে তুমি বাহান্ন চুয়ান্ন পেয়েও কিন্তু অনেক শিক্ষার্থী চান্স পায়। আমাদের সময় আমি ছাপ্পান্ন মার্ক পেয়ে চান্স পেয়েছি, ছাপ্পান্ন পয়েন্ট ফাইভ, অর্থাৎ খুব কম পেয়ে চান্স পেয়েছি। কেননা কোশ্চেন প্যাটার্ন যদি একটু হার্ড হয় তাহলে অনেকটাই নিচে নেমে যায় কাট মারা। এটা নিয়ে তোমার কোনো ধরনের চিন্তা করতে হবে না। তোমার টার্গেট থাকতে হবে যে পঞ্চাশটা এমসিকিউ যদি এনশিওর করতে পারি তাহলে নিশ্চিতভাবে আমি টপও করার সম্ভাবনা থাকবে বা চান্স পাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থেকে যাবে। সো দেখো, দুইটা সাবজেক্ট যদি তুমি আসলে কারেক্ট করতে পারো বা দুইটা সাবজেক্টে যদি একটু ভালো এফোর্ট দাও তাহলে কিন্তু টপ করার পসিবিলিটি তোমার নাইনটি নাইন পার্সেন্ট। সো যেমন বাংলা ইংরেজি তুমি ভালো করেছো, জিকে একটু খারাপ হয়েছে, তুমি টপ করে যাবে ইনশাল্লাহ ভাইয়া। যেমন আমি কিন্তু একটা সাবজেক্টে ভালো করে মানে চান্স এনশিওর করে ফেলেছি। কিভাবে? যেমন আমার জিকে এবং ইংলিশ খারাপ হয়েছে, বাংলাতে আমি পঁয়ত্রিশের মধ্যে তিরিশ পেয়েছি সম্ভবত। সো এইভাবে কিন্তু তুমি চান্স এনশিওর করতে পারবা। একটা সাবজেক্টে যদি এফোর্ট ভালো করে দাও তাহলে কিন্তু হিউজ পরিমাণ মার্ক তোমার ক্যারি হয়ে যাবে, যেহেতু এটাতে কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে কিন্তু মার্ক পাচ্ছ প্রতিটা এমসিকিউর জন্য। পরবর্তীতে দেখো মাঝে মাঝে পঞ্চাশ পঞ্চান্ন পেয়ে অনেক শিক্ষার্থী চান্স পায়, আটচল্লিশ পেয়েও চান্স পেতে দেখেছি। যেহেতু আমি রাজশাহী ইউনিভার্সিটির মেরিট মাইগ্রেশন এবং সকল ইউনিভার্সিটির মেরিট মাইগ্রেশন, ইউনিভার্সিটি রিলেটেড যত আপডেট আছে সকল বিষয় নিয়ে কাজ করি দীর্ঘ এক বছরের মতো, তাই অবশ্যই অবশ্যই তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো আপডেট সবার আগে পেয়ে যাবা। দেখো এবার পঞ্চাশ বা পঞ্চান্ন পেয়ে অনেক শিক্ষার্থী চান্স পেয়ে, এটা একশো পার্সেন্ট শিওর। আটচল্লিশ পেয়ে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে বিগত বছরগুলোতে। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে একটু কম মার্ক পেলেও কিন্তু তোমার আশা হারাবে না, তোমার পজিশন অনুযায়ী চান্স পাওয়ার পসিবিলিটিটা থেকেই যাবে। দেখো মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য গ্রেট একটা অপরচুনিটি রয়েছে মা রাজশাহী ইউনিভার্সিটির মতো আসলে প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত ইউনিভার্সিটিতে। যারা মাদ্রাসার শিক্ষার্থী আছো তোমরা এক্সট্রা অপরচুনিটি পাবা। তোমাদের কিছু কোটা থাকে মাদ্রাসা রিলেটেড, যেমন ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারে কিন্তু পাঁচ পার্সেন্টের মতো কোটা থাকে এবং ইসলামিক স্টাডিজে কিন্তু হিউজ পরিমাণ কোটা পাবা তোমরা, যাদের পজিশনে একটু পেছনে তিন চার হাজার থেকে অনেক শিক্ষার্থী চান্স পেয়েছে। তাই অবশ্য অবশ্যই মাদ্রাসার শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয় হতে পারে তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি। তুমি রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশনটা শুরু করে দাও। পরবর্তীতে যে অপরচুনিটি, যেমন কোশ্চেন কোশ্চেন প্যাটার্ন গতানুগতিক। তুমি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেন ব্যাংকটা সলভ করলে দেখবা যে রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন গুলো গতানুগতিক আসে। জাহাঙ্গীরনগরের দিকে তাকাবা, দেখবা যে একটা হেজিটেট ফিল হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটির মতো গতানুগতিক প্রশ্ন না, ওরা বিগত বছরগুলোতে যে প্রশ্ন করবে এই বছর কিন্তু সম্পূর্ণ আলাদা। ঠিক সেম বিষয় রাজশাহী ইউনিভার্সিটি, তুমি বিগত বছরের কোশ্চেন খুলে দেখো, এই বছরের কোশ্চেন খুলে দেখো, একটা কিন্তু মিল রয়েছে বা টপিকের একটা মিল থাকে। এই যে টপিক রিপিট হওয়া বিষয়টা, যেহেতু প্রশ্ন রিপিট হয়, তুমি কোশ্চেন ব্যাংকটা আগে সলভ করে তারপরে প্রিপারেশন শুরু করবে I think. তারপরে দেখো রিটেন বা লিখিত নেই, এখানে কিন্তু রিটেন বা লিখিত নেই ইংলিশে পড়তে যারা ইচ্ছুক তোমরা কিন্তু বেস্ট একটা অপরচুনিটি পাচ্ছ। সেটা হচ্ছে তোমাদের পজিশন যেখানেই থাকুক না কেন ইংলিশে তুমি যদি ভালো মার্ক ক্যারি করো, অর্থাৎ ইংলিশে যারা পড়ার ইচ্ছা রয়েছে তোমরা রিটেন পরীক্ষা দিতে হবে। তোমার পজিশন যত দূরেই থাকুক না কেন কিছু সংখ্যক শিক্ষার্থী যারা ইংলিশে মানে বেস্ট মার্ক পাবে তাদেরকে ডাক দিবে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য। তোমার পজিশন যদি এই যে লিখে দিয়েছি আঠারো হাজার বা বিশ হাজার পজিশনও হয়, তুমি যদি ইংলিশে অন্য অন্য শিক্ষার্থীদের তুলনায় একটু ভালো মার্ক পাও তাহলে অবশ্যই ডাক পাবা এবং রিটেন পরীক্ষা ভালো করলে তুমি রিটেনে ভালো করলে ইজিলি চান্স পেয়ে যাবা রাজশাহী ইউনিভার্সিটির ইংলিশ ডিপার্টমেন্টে। সো বুঝতেই পারছো এই যে আঠারো হাজার বা বিশ হাজার পজিশন কোনো ম্যাটার না, তোমার অবশ্যই ম্যাটার হচ্ছে যে তুমি রিটেন পরীক্ষা কতটা ভালো করবা, আর আরেকটা ম্যাটার হচ্ছে যে এমসিকিউতে ইংলিশে ভালো করেছো কিনা। আরেকটা বিষয় সেম, তোমার পজিশন যতই দূরে থাকুক না কেন চারুকলা পড়ার যাদের ইচ্ছা আছে শুধুমাত্র চল্লিশ পেয়ে পাশ করলেই তোমরা রিটেন এক্সাম দিয়ে চারুকলার বা নাট্যকলার রিটেন এক্সাম দিয়ে কিন্তু তোমরা সঙ্গীত বিভাগ বা চারুকলা ইউনিটে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পাবা। তাই অবশ্যই অবশ্যই পজিশন যত দূরেই থাক না কেন চল্লিশ পেয়ে শুধুমাত্র পাশ করলে একটা পজিশন আসলে তোমার কিন্তু চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই হতাশ না হয়ে রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নাও। যারা ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমরা অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক আগাও, তবে পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটির question pattern, question bank solve করো, এরপর রাজশাহী ইউনিভার্সিটির যে টপিকগুলো গতানুগতিক আসে ওগুলো একটু সমাধান করো। ঢাকা ইউনিভার্সিটির জন্য তোমার প্রিপারেশন হয়ে যাবে, রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন হয়ে যাবে। সো আরেকটা বিষয় আছে, এই পাশে লিখেছি নিচে আটে নাই। সো হিউজ পরিমাণ কিন্তু অপরচুনিটি রাজশাহী ইউনিভার্সিটি, যে টপিকগুলো বা যে অপরচুনিটির কথা আলোচনা করেছি অন্য কোনো ইউনিভার্সিটিতে তুমি এই অপরচুনিটি দেখাতে পারবা না। এই কারণে কিন্তু অধিকাংশ সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার যেটাই বলো ইজিলি চান্স পেয়ে যেতে পারে যদি এই ট্রিক্স গুলো জানা থাকে রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে। দেখো ওয়েটিং সম্পর্কে অবশ্যই ধারণা থাকা তোমাদের উচিত। ওয়েটিং থেকে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী চান্স পায়। রাজশাহী ইউনিভার্সিটিতে তোমরা জানো যে আসলে দুইটা শিফটে এবার পরীক্ষা হয়েছে, আমাদের সময় চারটা শিফটে পরীক্ষা হয়েছে। সো দুইটা শিফটে প্রায় মনে করো সাতশোর মতো সিট আছে, অর্থাৎ দুইটা শিফটে আর্টসের জন্য ষোলোশো সিট আছে উইদাউট মানে রিটেন পরীক্ষা এবং কোটা ছাড়া। সো ষোলোশো সিটের জন্য তোমার মনে করো সাতশো একটা শিফটে যেহেতু শিক্ষার্থী চান্স পাবে, এই সাতশোর জন্য কিন্তু ষোলোশো, সতেরোশো, আঠারোশো থেকেও চান্স পায় শিক্ষার্থীরা শেষের দিকে। সো অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে টপ করার চিন্তা ভাবনা থাকলে পাঁচশোর মধ্যে থাকতে হবে দুইটা শিফটে পরীক্ষা হলে। আর তুমি যদি মোটামুটি মিডল ক্যাটাগরির শিক্ষার্থী বা মিডল ক্যাটাগরির চান্স পেতে চাও তাহলে এক হাজারের মধ্যে, আর কোনো রকম একটা সিট এনশিওর করতে চাইলে পনেরোশোর মধ্যে থাকলে তুমি নিশ্চিত ওয়েটিং থেকে চান্স পেয়ে যাবা। অবশ্যই তুমি যদি অপেক্ষা করতে না চাও তাহলে সাতশোর মধ্যে চান্স পেতে হবে দুইটা শিফটে। আর একটা শিফটে পরীক্ষা যদি এবার হয়, হওয়ার কথা আছে যদিও, ষোলোশোর মধ্যে চান্স পেতে হবে, দুই হাজারের মধ্যে থাকলে তুমি নিশ্চিত চান্স পেয়ে যাবে আশা করা যায়। এরপর হচ্ছে দেখো কম্পিটিশন, কম্পিটিশন তুলনামূলক কম। এখানে কিন্তু কম্পিটিশন কম কেন? যেমন বাহাত্তর হাজার শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে, এটা স্পেসিফিক করে দেওয়া হয় যে বি ইউনিটে বাহাত্তর হাজার, সি ইউনিটে বাহাত্তর হাজার বা এ ইউনিটে বাহাত্তর হাজার, যেমনই হোক না কেন বাহাত্তর হাজারের উপরে শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে না। এটা যেহেতু শিফট ওয়াইজ বা এটা যেহেতু সিলেকশন পদ্ধতি আছে, সো এই ক্ষেত্রে কম্পিটিশনটা কমে যায়। তুমি ঢাকা ইউনিভার্সিটির দিকে দেখো, বি ইউনিটের জন্য এক লক্ষ বিশ হাজার দশ হাজার শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, ওখানে কিন্তু আবেদনের উপর নির্ভর করবে, কিন্তু এখানে আবেদনের উপর নির্ভর করবে না, সিলেকশনের উপর নির্ভর করবে যে শুধুমাত্র বাহাত্তর হাজার। আবার শিফট ওয়াইজ যেহেতু ভাগ করে দিয়েছে, আমাদের সময় চারটা শিফট ছিল, তাই অবশ্যই অবশ্যই বলবো চারটা শিফটে কিন্তু সতেরো হাজার করে শিক্ষার্থী ভাগ করে দেওয়া হয়। সো তুমি তোমার শিফটে কম্পিটিশন করবা, অন্য শিফটের সাথে তোমার কোনো ধরনের কানেকশন থাকবে না। যেমন আমি তোমাকে বুঝাই, যেমন ফার্স্ট শিফটে তুমি যদি পঞ্চাশ পেয়ে চান্স পাও, সেকেন্ড শিফটে হতে পারে কোনো একজন শিক্ষার্থী ষাট পেয়ে চান্স পায়নি, তার একমাত্র কারণ হচ্ছে যে ওই শিফটে কোশ্চেন ইজি হয়েছে। সো এইরকম তুমি তোমার শিফটের সাথে কম্পিটিশন করবা, অন্য শিফটে তোমার কোনো ধরনের কানেকশন থাকবে না। তা অবশ্যই বলবো কম্পিটিশন কম, এখানে হিউজ পরিমাণ অপরচুনিটি আছে, তুমি চাইলে কাজে লাগাতে পারো। আশা করি আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হয়েছে তোমাদের জন্য। রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে যে গোপন তথ্য ছিল ওই সবগুলো তোমরা জেনে গিয়েছো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, একটা লাইক দিয়ে রাখবা। পরবর্তীতে আরো অনেক ইউনিভার্সিটির আপডেট নিয়ে আসবো আমরা, এবং রাজশাহী ইউনিভার্সিটি বলো, ঢাকা ইউনিভার্সিটি বলো, জাহাঙ্গীরনগর বলো, চট্টগ্রাম বলো, সকল ইউনিভার্সিটির আপডেট সবার আগে এখান থেকে পাবা। পরবর্তীতে যখন পরীক্ষা হবে, cut mark, merit position, waiting, এরপর হচ্ছে মাইগ্রেশন, সকল বিষয় সম্পর্কে আমরা আলোচনা করি ক্রমান্বয়ে। তুমি চাইলে চ্যানেল ঘেটে দেখতে পারো। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমার নিজেরই উপকারে আসবে। একটা লাইক করতে কখনোই ভুলবা না ভিডিওটি যদি ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।